দেখেন, মানুষ সবকিছু বিক্রি করে দেয়, কিন্তু নিজের বাপের বিটা বিক্রি করতে চায় না। কথা বলেন ঠিকই না? তো এই বিটার প্রতি মায়া মোহাব্বত আছে না নাই? তাহলে নবীজিও তো মানুষ ছিলেন, কথা বলেন ঠিক না? দেখেন, একজন মানুষ যখন দেশ ছেড়ে বিদেশে যাবে চাকরির জন্য, একবারে না, তারপরেও সে বিমানবন্দরে তার চোখের পানি কেউ ধরে রাখতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মাকে ধরে, ভাইকে ধরে, বোনকে ধরে, যারা বেঁচে আছে আত্মীয় স্বজনকে ধরে সে কাঁদতে থাকে, যেতে মনে চায় না। ঠিক অনুরূপ ভাবেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছাড়তে মনে চায় নাই, তিনি যাচ্ছে আর পিছনের দিকে তাকায় আর চোখের অশ্রু বেয়ে বেয়ে পড়তে থাকে। নবীজি খুব কষ্ট নিয়ে, ভারাক্রান্ত হৃদয় নিয়ে নবী যখন মদিনায় গেলেন এবং সানিয়াতুল বিদা নামক জায়গায় যখন তিনি অবস্থান করলেন, তখন এলাহি কারবার, কি বিশাল কারবার! ছোট ছোট বাচ্চা, শত শত মানুষ নবীজিকে welcome করার জন্য এসেছে। ছোট ছোট বাচ্চারা এক একজন গজল পরিবেশন করে নবীজিকে হাসি, তার আনন্দ ফুর্তিতে মনের কষ্টগুলো, ক্লেশগুলো দূর করার জন্য তারা বিভিন্ন গজল গাচ্ছে। একটা গজল তো আমরা সকলেই জানি, তারা বলতে লাগলো তলাআল বাদরু আলাইনা, সকলেই বলেন তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল আইদা। বলেন সুবহানাল্লাহ। এভাবে এক একজন যে যেটা পারে ওইভাবে নবীজিকে খুশি করতে চেয়েছে। নবীজি আনসার সাহাবীদের বুক ভরা ভালোবাসা দিকে, তাদের এই আত্মীয়তা দেখে নবীজি সেই মক্কার যেই কষ্ট ক্লেশ নিয়ে এসেছিল সেটা দূর হয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। নবীজি যখন রওনা হয়ে গেলেন উট নিয়ে, এক একজন উট ঘোড়া নিয়ে নবীজিকে আমন্ত্রণ জানিয়ে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ি কাছে আছে, আমার দিকে মেহমান। গরিব মিসকিন অসহায় সমস্ত সাহাবীদের মনের তামান্না ছিল যদি নবীকে আমার ঘরে জায়গা দিতে পারতাম, নবী যদি আমার ঘরে উঠতে পারতো, তাহলে আমি কত সৌভাগ্যবান হতাম। কথা বলেন ঠিক কিনা? আজকে মেহমান ঘরে আসলে মানুষ বেজার হয়ে যায়, কথা বলেন ঠিক না বেঠে? মেহমান আসলে ঘরে বেজার, আর অথচ সাহাবীরা নবীজিকে পাওয়ার জন্য খাইতে পারে না। অনেক সাহাবী আনসার, তারাও সৌভাগ্য লাভের জন্য নবীজি উঠে ধরতে চায়, লাগাম ধরতে চায়, ইয়া রাসূলুল্লাহ আমার ঘরে আসেন না, একটু মেহমান হন, খাবার রেডি, একটু আসেন। কত আকুতি মিনতি, নবীজি অবস্থা দেখে নবীজি খুশি হয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। মক্কার কষ্ট ক্লেশ তার দূর হয়ে গেল।